গ্যাসের চিন্তায় হতাশার দিন শেষ, এখন তো লাকড়ির চুলারই বাংলাদেশ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এখানে দেখতে পাচ্ছেন বাসাবাড়ির চারটা মডেলের চুলা আছে এখানে। এখানে আর আপনারা পাবেন ডাইন পাশে স্কোয়ার মডেলের সিঙ্গেল বার্নার চুলা, তারপর আছে দ্বিতীয়তে ডাবল বার্নার চুলা, তারপর আছে গোলাকার বাসাবাড়ির সিঙ্গেল চুলাটা। এছাড়াও মাঝারো ফ্যামিলির জন্য বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিঙ্গেল বার্নারের একটি চুলা। দেখতে পাচ্ছেন রেগুলেটরের সাহায্যে আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে এই চুলার সঙ্গে কিন্তু একটা অ্যাডাপ্টার পাচ্ছেন। এছাড়াও কিন্তু সঙ্গে একটা ব্যাটারি প্যাক থাকবে, যেটা দিয়ে আপনারা বিদ্যুৎ না থাকলেও এক থেকে দেড় ঘন্টা এই ব্যাটারিটা দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে কানেক্টর, এটা দিয়ে আবার ব্যাটারিটা পুনরায় রিচার্জ করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই চুলার কোয়ালিটি। আর এইখান দিয়ে কিন্তু আপনারা লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। যখন এখানে পাতিলটা বসাবেন, এখানে জায়গা থাকবে, এই জায়গাটা দিয়ে আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরা দিতে পারবেন। অনেকেই বলে আমাকে যে আমি ভালো মতো দেখাই না। এই দেখেন আমাদের এখানে এখানে কিন্তু একটা ঝালাইয়ের স্পট মারা আছে, কোনাগুলো দেখেন, এগুলা কিন্তু একদম সূক্ষ্মভাবে কিন্তু আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে ঝালাই করে তারপরে ফিনিশিং করে তৈরি করা হয়েছে। কোনো হাত কাটার কোনো ভয় নাই, কোনো ধার নাই। দেখেন এই স্টেনলেস স্টিলের শিটগুলো কিন্তু অনেক ধার হয়ে থাকে, ফলে মা বোনেরা যারা রান্না করে তারা কিন্তু হাত পা কেটে ফেলে এই চুলাতে। তো আমাদের এই চুলা কিন্তু সব জায়গায় সব ফিনিশিং করা, মোটা শিট দিয়ে তৈরি করা। দেখুন কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন, উপরে নিচে সব জায়গায় আপনারা দেখুন একদম সব জায়গায় কিন্তু এক অ্যাকুরেট শিট লাগানো আছে। এছাড়া আপনারা এই ডাবল বার্নারের চুলাটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মোটা স্টেনলেস স্টিলের শিট দিয়ে তৈরি। তারপর আপনারা এখানে দেখতে পাবেন একটি গোলাকার মডেলের চুলা। এই চুলাটা কিন্তু একটু আপডেট মডেল করে তৈরি করা। এটা আপনারা রেগুলেটরের মাধ্যমে আগুনটাকে কমাতে বাড়াতে পারবেন। এছাড়াও কিন্তু প্রত্যেকটা চুলার সঙ্গে হ্যান্ডেল পাবেন, যে কোনো জায়গায় চুলাটা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে রান্না করতে পারবেন। এছাড়া কিন্তু এটা কিন্তু আপডেট সিস্টেমে করা, এটা হিট প্রুফ, এখানে বডিতে গরম হবে না এবং লাকড়ির টুকরাটা আপনারা এইখান দিয়ে বার্নারের মধ্যে দিতে পারবেন। প্রত্যেকটা চুলার সঙ্গেই কিন্তু আপনারা fan box, battery pack, adapter এগুলো পেয়ে যাবেন, রেগুলেটর পেয়ে যাবেন। আর এই চুলাটা হচ্ছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা, যাদের মাঝারো ফ্যামিলি দশ বারো জন লোকের পাক করা যাবে, এটার মধ্যে পনেরো জনের বিশ জনের খানাও পাকানো যাবে। দেখতে পাচ্ছেন এটা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি সাইজের চুলা। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার লাকড়ি দেওয়ার বড় একটি ব্যবস্থা করা আছে, এইখান দিয়ে বড় জায়গা করা, অনেক বড় বড় লাকড়ির টুকরা এটার মধ্যে দিতে পারবেন।
যারা অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের এখানে সব সাইজের সব মডেলের চুলাইটাই চুলাই পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা পাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য। এগুলা কিন্তু পনেরো ইঞ্চি সাইজের চুলা, এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলা পনেরো ইঞ্চি সাইজের চুলা। এটা আবার আঠারো ইঞ্চি সাইজের চুলা। পনেরো ইঞ্চি একটা সাইজের পনেরো ইঞ্চি সাইজের চুলা আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোকের খানা পাকাইতে পারবেন। এছাড়া আঠারো ইঞ্চি চুলায় সত্তর থেকে আশি জন লোকের খানা পাকাইতে পারবেন। এছাড়াও মিষ্টির দোকান ও ভিআইপি হোটেলের জন্য কিন্তু আপনারা পাইপ সিস্টেমে পেয়ে যাবেন। এই চুলাগুলো পাইপ সিস্টেমে করা দেখতে পাচ্ছেন। এটা বাইশ ইঞ্চি সাইজের একটি চুলা। এই চুলাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার পাতিলটা এখানে বসালে পরে কড়াই বা পাতিল যেটাই বসান এখানে লিক প্রুফ হয়ে থাকবে, ধোঁয়াটা সব পাইপ দিয়ে বাহিরে চলে যাবে। আপনি চাইলে উপরে উঠিয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান তারা অবশ্যই ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর কাঁচা বাজারে আসলেই কিন্তু আমার শোরুমটা আপনারা পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে তারপর আপনারা চুলাগুলো ক্রয় করতে পারবেন। তো আপনারা অবশ্যই অর্ডারের জন্য ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।